বেরোবি কি?
কি করবো বেরিয়ে?
আরে আমি আবার ওষুধ আনতে যাবো।
না যাস না।
আরে বড় পেশির ইঞ্জেকশনটা আনতে হবে, পলিট্রেক্স পনেরো।
আয় নিচে দাঁড়িয়ে যা, তুই নিচে দাঁড়া, আয় নিচে দাঁড়িয়ে খাই, নিচে দাঁড়িয়ে।
শোন না, কালকে কি বলেছে জানিস? তোকে বলেছিলাম কি ছ হাজার টাকার ইঞ্জেকশন দিয়েছিল, ডাক্তার আবার লিখে দিয়েছে, বলছে আমি এটা পেশেন্টকে দিয়েছিলাম বাট পেশেন্ট রিফিউজ করে দিয়েছে, নো লিখে নোট করে ব্র্যাকেট মেরে দিয়েছে।
তারপর তারপর
এমন ডাক্তার ভাবতে পারছিস?
তারপর
তারপর আর কি বলছে ডাক্তার, বলছে তখন বলছে না আপনি ডাক্তারবাবু লিখে দিন। বলছে না আমি লিখে দেবো না, আপনি যবে মানে ইঞ্জেকশনটা নেওয়ার মতো মানে মনে করবেন যে আপনি ইঞ্জেকশন নিতে পারবেন তখনই আমি লিখে দেবো। আমি লিখে দেবো আপনি নেবেন না, পরে আপনার শরীর খারাপ করবে, ঠিক আছে, ওটার বদলে কোনো ওষুধও খাবেন না।
হুম আমার না না।
এই দেখ ডিগবাজি খাচ্ছে।
ওই এটা তোর ভাইকে দেখা গেছে, এটা তোর ভাই, এটা তোর ভাই, এটা এটা তোর ভাই। কি লেখা আছে বলতো, কি লেখা? তুমি পতা, তুমি পতা লেখা, তুমি পতা, তুমি পতা। এই উল্টে পড়ে যাবি কিন্তু এবার।
আহ পুরো গেল পুরো ব্যান্ড বেজে, এর থেকে যদি বাইরে বেরোতি তাতেই ভালো হতো।
এই দেখ ডাকছে তোকে।
দীপু খাবি কিছু? এ দেখ নে,
এ দেখ, এ ওম ডাকছে তোকে, দেখ ভুক।
এ
এগুলো কিছুই নেই।
দেখ কি করবো জানিস?
কি? ওই দেখ ডিগবাজি খাচ্ছে গোল গোল।
সোমনাথ বাড়ি বানাচ্ছে দেখলাম।
আবার বল, আবার কর, আবার কর,
এ মাথা ঘুরবে কিন্তু, ওরকম করে না।
কি করবো?
ওকে দেখে আমার মাথা ঘোরাচ্ছে রে।
মাথা মাথা ঘুরে যাবে তো। কি করবো বল?
আবার কর,
আবার কি করবো?
বল। ঠিক আছে, ঠিক আছে।
ডিগবাজি খাচ্ছে, ডিগবাজি, ওই দেখ ডিগবাজি খাচ্ছে, ডিগবাজি।
এ হার্দিক পান্ডিয়া ভালো খেলছে এবারের পুরো আইপিএল কে সব থেকে ভালো খেললো?
এ ওম একবার হাই করে দে ওম, একবার হাই করে দে।
হ্যাঁ,
এই এদিকে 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 একবার হাই বল। এ ওম একবার হাই বল, হাই হাই।
প্লেয়ার প্লেয়ারের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ,
এই এখানে হাত দেখিয়ে, হাত দেখিয়ে, তাকা তাকা। এ ওম এ দেখ,
বুমরা। নারায়ণ তো ইসের টিমে, কেকেআর।
এই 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 এদিকে তাকিয়ে একবার বল
আর বুমরা কোন টিমে?
এ দীপু, দীপু, তোমার স্নেহের মানুষ ফোন করেছে।
হাই, বল বল
স্নেহের মানুষ স্নেহা।
বল হাই।
আবার বল। ঠিক আছে, ঠিক আছে।
ঢিঙ্কা চিকা হচ্ছে, ঢিঙ্কা চিকা।
হ্যাঁ বলো। না আসিনি।